আসসালামু আলাইকুম। তো আর একটা খেলা নিয়ে হাজির হলাম, সেটা হইলো আপনার ওইখান থেকে হেলমেট পইরা এই ছয়টা রাউন্ড এই পনেরো সেকেন্ড এসে এটা দাঁড়াই দাঁড়াইতে হইব। তো দাঁড়াইতে পারবো এগুলো যদি পাঁচজন পারে তো পাঁচজনেরই ফার্স্টের পুরস্কার আছে, যদি না পারে তাহলে পুরস্কার আমার থাইকা যাবো। খেলার হলে এটা আনন্দ। হ্যাঁ মারো,
হ্যাঁ
আস্তে ও
হ্যাঁ হ্যাঁ মারো, হ্যাঁ পারছে, দেখা যাক।
পারসা হ্যাঁ আইগা মামনা হ্যাঁ বাদে
আউট আউট, দেখা যাক, আউট মারো ভিতর,
হ্যাঁ
এই আউট। দেখা যাক আমাদের তৃতীয় নাম্বার দর্শক কি করে।
পয়সা তো বাহ বাহ ওই পয়সা হয় হিসাবে ওই
হ্যাঁ বাবু দাও,
মাথায় মা কয়ে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ কয় হ্যাঁ কয়ে দিবা না।
কেউ কয়ে দিবে না। হ্যাঁ
কথা কইছে
আউট। এই রিং প্রতিযোগিতা একজন ফার্স্ট হয় না, দেখা যাক। তাদের বাসি দাও,
হ্যাঁ
দিবি পারলে পারবি, না পারলে না পারবি।
Out out out. এই খেলাটার নিয়ম হলো ওইখানে হেলমেট ক্যাপ থাকবে, ওইখান থেকে মাথায় দিয়া আপনার এখানে নয়টা পার হইতে পারবে, সেই প্রথম পুরস্কার। প্রথম পুরস্কার অনেক বড় আছে, তো দেখা যাক। আইসো আইসো আইসো,
এই উঠাই যাচ্ছে, এই বেলে সোজা ভাবে দে। ওই বাদ বাদ
বাদ বাদ বাদ বাদ। উজ্জ্বল হর,
ওই উধর হল, ওই হল।
উজ্জ্বল টাকে হরবে, ওই সরবে পায়। আউট আউট আউট, দাও।
মাথা নিশ্চয় না হইছে একটা দেহুন যায়।
হ্যাঁ
পাও যদি হিসাব রাখে তাহলে আসতে পারবো, হ্যাঁ কেউ কেউ না। আউট,
এটা সুন্দর।
আসো, আউট, আসিব তো,
তুই দেখ বাপ পা লাগছে পা লাগছে
আসুক বাসু কথা বলে যাও গা। উজ্জ্বল সাইডে খারাপ বেরোতে পারোস।
পারসা, হ্যাঁ রুদ্র যা পারসা, হ্যাঁ পারসা,
উজ্জ্বল উজ্জ্বল কিন্তু আর পরেরটা খেলা দিবে দিব না। আউট
কথা কয় না কেউ।
আউট, দেখা যাক। এক বাসি বুদ্ধি কেউ কথা কয় না। হ্যাঁ খেলা দেখবে দাও। আউট আউট আউট, তো আসো,
I গে
আউট আউট আউট। হ্যাঁ বাসি বুদ্ধ দেখা যাক, সময় স্টার্ট হয়ে গেছে আপনার। বাসি আবার বুধে দেখা যাক। হ্যাঁ দেখা যাক,
কথা কই না,
হ্যাঁ দেখা যাক।
দেখা যাইতেছে ওইটা ডাবে নাই।
আবার
আউট, দেখা যাক আমাদের বিকাশ কি করে। হ্যাঁ
বাদ
কথা কইছে
কথা কইস নাই, দেখা যাক। আচ্ছা আসো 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 আসো, তুমি আসো আসো আসো, দেখি আসো,
আইসো।
দেখা যাক। কবি না কবি না কবি না, দেখা যাক। ডিসকলে ডিসকলে। তো আমাদের ভিতরে এখন এই খেলায় মহিলাদের ভিতরে শুরু হয়েছে। তো দেখা যাক প্রথম মহিলা শুরু হয়েছে। বাসি বুতাও, হ্যাঁ দেখা যাক,
আইসো।
কথা কয় না কেউ,
আর ময় ওই দেখ
চান্স নেক।
কথা কইছে
তো দ্বিতীয় নাম্বার খেলোয়াড় দেখা যাক। বাসি বুতাও রিয়া,
ভাই।
বাসি বুতাও আসেন, দেখা যাক। দুইটা বার হয়েছে, তিনটা বার হয়েছে, দেখা যাক। হ্যাঁ কঠিন শুরু হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। আলহামদুলিল্লাহ পাস করছে। হ্যাঁ মুখোশ খোলার মুখোশ খোলার আমাকে দেখান। হ্যাঁ বিজয়ী বিজয়ী বিজয়ী। দেখা যাক দেখা যাক আমার তৃতীয় জন কি করে। প্রথম একজন পাওয়া গেছে ফার্স্ট। দেখা যাক সুন্দর হইতেছে খেলা। হ্যাঁ দেখা যাক সুন্দর হইতেছে, দেখা যাক কি করে। Out out out. বাসি বোধ হ্যাঁ চতুর্থ নাম্বার, দেখা যাক।
ওইও দেখবো।
হ্যাঁ আসো আসো আসো, দেখা যাক দেখা যাক দেখা যাক। হ্যাঁ দেখা যাক, কাউরে কিছু কইবেন না। Out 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 out. দাও ওই দাও আসি বোধ,
কি হয় মহিলা আমার হাতে
দেখা যাক দেখা যাক দেখা যাক।
আসো আইসো আইসো।
আইসো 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 আইসো। টাইম শেষ হলে তো এটা ডিসকলি হয়ে যাবো, সমস্যা নেই, ডিসকলি।
দুজনে বাকি রাখাইবি ওই যে ওই যে
তোকে লজ্জা সরম কোনোদিন হইব না।
বাকি রাখাইবি দুইজনে শিবির দুই খন্ড বেশি
দেখা যাক।
তোরা কথা কস করে আর ফিরে খেলবার দে।
কথা দেবার পাস না কে
Out out. আসো আসো,
দোকান থেকে সারবান খাইবে নি অন্তরি তুমি আমার কাছে বান খাইবে
হ্যাঁ নাথিং, কথা কইস না।
দেখা যাক। বিশুকা দিবেন গেলে কোন যান।
হ্যাঁ ঠিক আছে,
আবার
তুই এত কথা কইতে থাকে,
আউট আউট।
ওই আবার হরাইবে তো।
হরান, আপনার সময় শেষ হয়ে গেলে আপনি বুঝবেন, আমার কিন্তু যায় সেটা। নিয়ম তো নিয়মই।
কথা কও না।
আর একটা চান্স দেওয়া রে। হ্যাঁ আসুক, সময় শেষ হয়ে যাবে একলাই। আউট। হ্যাঁ ফুতো,
হ্যাঁ বাসি দাও।
দেখা যাক। আমাদের লাস্ট প্রতিযোগী ফার্স্ট পেয়ে গেছে, সেকেন্ড নাই, থার্ড নাই। দেখা যাক আমাদের অতিথি অতিথি খেলোয়াড় তো ফাঁক থেকে আসছে, তো তারা দিতেছি পুরস্কার, সমস্যা নাই। আগে না আসেন, আপনার আনলিমিটেড, আপনি অতিথি, আপনার আনলিমিটেড, যতক্ষণ পরে পারেন। চাপ। হ্যাঁ বাসি দাও বাসি দাও, হ্যাঁ আসতে পারেন, আসেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আর একটা ডিসপ্লে, হ্যাঁ আসেন, ডিসপ্লে হয়েছিল, দেখা যাক। ডিসপ্লে হয়ে গেছে, ডিসপ্লে হয়ে গেছে।
খাই বলে। হ্যাঁ,
এটা হলো সবার লজ্জা দেওয়ার জন্য, ঠিক আছে? এই গাজর ভাজবেন, এই লবণ লাগবে না, লবণ দিবেন,
রুটিতে খাইবেন
চলে দিয়েন সবাই।
ভাই, আত্তালি দি শেষে
কাঁচামরিচ এক কেজি আটা, এক কেজি বাইগন।
হাততালি হবে। হ্যাঁ হ্যাঁ, হাততালি আরো।